যারা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক পালন করতে যাচ্ছি, ঠিক একটি বছর আগে।
যুবক বয়স, এই বয়সই হচ্ছে আন্দোলন করার বয়স, এই বয়স এই বয়সে হচ্ছে যুদ্ধ করার বয়স। এই বয়সে আমাদের এই তরুণ ছেলে পেলেরা এই মাঠে রাজবাড়িতে সতেরো বছর ধরে আন্দোলনে সংগ্রামে লিপ্ত ছিল এবং তখনও আমরা কোন রক্তচক্ষুকে ভয় করি নাই। ইনশাআল্লাহ সামনে আমরা কোন ধরনের ষড়যন্ত্রকে রক্তে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল হচ্ছে একমাত্র দল যে দল গণতন্ত্রে বিশ্বাস করে। অনেক দল আছেন পিআর পদ্ধতি, ডিআর পদ্ধতি, এলআর পদ্ধতি, এই সব কোন পদ্ধতি কাজে চলবে না। সরাসরি ভোট হবে। গণতন্ত্রের মঞ্চে আসেন, গণতন্ত্রে দাঁড়ান, নির্বাচন করেন, সাধারণ মানুষের মধ্যে যান, সাধারণ মানুষের নিয়ে কাজ করেন, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করেন, দেশের উন্নয়নে কাজ করেন। এই ডিআরপিআর পদ্ধতি, এই পদ্ধতি ভুলে যান। কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতান্ত্রিক ভাবে সরকার গঠন করে ইনশাআল্লাহ এই বাংলাদেশকে সমৃদ্ধের স্বর্ণ শিখরে নিয়ে যাব, আপনারা যদি সাথে থাকেন ইনশাআল্লাহ।